এই যে তত্ত্ব সব, তত্ত্ব না মানে গিফটের সব খোলা হচ্ছে।
তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। কালকের ব্লগটা তো আর বেশি কন্টিনিউ করা যায়নি, তো খাওয়া দাওয়া করে আর বেশি কিছু করা হয়নি। এখন এসেছে এই যে এই বাড়িটাতে, তো এই বাড়িটাতে ওই একটু ব্রাশ আরে করার জন্য এসেছি, তো তার সাথে একটু ঘুরতেও এসেছি। তো দেখছি একটু বাড়িটা কীরকম, তো চলো নিয়ে যাই। বেশ ভালো, মানে বিভিন্ন এখানে যাদের যাদের বাড়ি আছে দেখলাম, তারা তো এখানে যে যাদের এই বাড়িটা তারা তো নেই, ফ্ল্যাটে চলে গেছে। বাড়িটা কি করবে, বাড়ি আছে সেইগুলো যাতে কোনো অনুষ্ঠানে এই বাড়িটা দেওয়া যেতে পারে, তো সেই কারণে সিনথিয়ারাও নিয়েছিল। তো বেশ ভালোই। না তোমাদেরকে দেখাই, দেখো ঠিক শহরটা লাগছে এইরকম, বেশ ভালোই। আমি কানের আরে সব খুলে ফেলেছি, এত পরিমাণে কানে কালকে ব্যথা হচ্ছিল, তো সেই কারণে কি করব কানের আরে সব খুলেই ফেললাম। এখনও ঠিকঠাক করে মেকআপটা ওঠেনি, ওই একটু ফেস ওয়াশ দিয়ে করা হলো, মেকআপটা তোলা হলো। যে এখন ব্রাশ করব, তো এরপর মেকআপ আরে তুলবো। দেখো এটা এখন আমি তো ছাদে আছি, আর তোমাদের ঘরগুলো একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এই একটা রুম আছে, সিঁড়ি দিয়ে নামলে এই একটা ছোট্ট মতো একটা রুম, লাইটেরও সুইচ আছে। এই দেখো, এই যে এরকম একটু হালকা লাইটটা দিচ্ছে এদিকে গেটটা। তারপরে তোমাদেরকে সিনথিয়ার মামার বাড়িটাও ঘুরিয়ে দেখাবো। তো ওখানে ওই বোতল আরে সব ছিল, এগুলো পরিষ্কার করে নেবে একেবারে আছে এখন। আর এই একটা রুম, তো কালকে এই রুমটাতে বসে মেকআপ আরে করছিলাম, বেশ ভালো লাইট দুটো ছিল আর ভালোই বেশ মেকআপটা হচ্ছিলো, ওই জন্য কালকে তোমাদের ঘুরিয়ে দেখাতে পারিনি। আর এখানে একটা রুম আছে, দাঁড়াও, এই একটা রুম, এটাও মোটামুটি ভালো, ব্যালকনিও আছে, ঠিক এইরকম। এই রুমটা এইরকম। চলো যান দরজাটা দিয়ে দিই। দাঁড়াও, নিচে এখানেও একটা রুম আছে, এটাও একটু নোংরা হয়ে আছে, লাইটেরও পয়েন্টিং আছে। তোমাদের সাথে শেয়ার করব সিনথিয়ার মামার বাড়ি ট্যুরটা দেবো, মানে সিনথিয়ার মামার বাড়িটা দেখাবো তোমাদেরকে। চলো, এখানে একটা ব্যালকনি আছে, এই যে এখানে, আর এই হচ্ছে মেন গেট। চলো এখান দিয়ে যাচ্ছি। এখানে সমস্ত জুতো, গ্যাস, রান্না যে গ্যাস সেগুলো আছে। আর গেটটা দিয়ে দিই।
এই হচ্ছে বাড়িটা। এখানে তত্ত্ব মানে এখানে সমস্ত কিছু বিয়ে বাড়িরই সমস্ত কিছু আছে, জলের বোতল সমস্ত কিছু। আর এখানে তত্ত্ব কিছু সব আছে। এখানে একটা ওইদিকে একটা রুম আছে, এটা একটা বাথরুম, ওখানে একটা বেসিংয়ের এই বসানো আছে। আর এই হচ্ছে মামির ঘর, এইগুলো আছে সব সাজানো, তো খুব সুন্দর লাগছে না? আর এখানে সব প্যাকেটগুলো আছে। আর এখানে চকলেটের ট্রে, আলমারি, এখানে ড্রেসিং টেবিল,
না
ড্রেসিং টেবিলটা দিয়েছে।
খয়েরি খয়েরি। তুই কি চান করে না করলি?
সিনথিয়া বসে আছে, সিনথিয়া আর বনু। এই একটা রুম বসে আছে। আর এই দিক দিয়ে গেলেই ওপরে একটা বাথরুম আছে আর রান্নাঘর আছে। ব্যাস।
আমি খেয়েছি, তোমরা খাবে তো? না, আমি রান্না করবো। রান্না তো করবেই। কি করে রান্না করবে জানি?
ঘুমিয়ে পড়েছে, উঠে পড়।
ঝোল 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 কোথায়?
এই যে তত্ত্ব সব, তত্ত্ব না মানে গিফটের সব খোলা হচ্ছে।
আনবক্সিং করতে তো ভালোই লাগে, চলো আমরাও একটু আনবক্সিং করি। তো মামি বললো তোমরাই করো, আর ওখানে মামি তো বসে আছে।
এই গিফটটা পেয়েছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি কি কি গিফট
তো প্রথমেই এই গিফটটা পেয়েছে, অসাধারণ লাগছে না?
মিল্টনের ভালো হয়েছে প্রেসার কুকার, কারণ আওয়াজটা।
তারপর
FWA এ অফিসের ছেলে
আমি বললাম দাঁড়া, আগে এইগুলো আমি এ করি, তারপরে ভাববো।
নিয়ে আসছে।
হ্যাঁ
আমাদের বাড়ি ওই
ভালো, এই তো এটা, এইটা ভালো।
কফি আর একটা বোল।
দেখি।
এখানে এটাতে পকোড়া আরে খাওয়ার জন্য।
ওই
লাউ পলা, এই লাউ পলা সেটটা দিয়ে।
এটা এরা লিখে দিয়েছে।
আরে না, আমাদের এরকমই আছে।
না না না,
হ্যাভেন্সের কি? ও এই তো আয়রনের
এটা আয়রন এসে হয়ে গেছে।
বাহ, কাজের
এই কালারেরই
কালারটা ভালো।
জিনিস।
হ্যাঁ ও এটাও ভালো হয়েছে।
পিঙ্ক পিঙ্ক। এটা ইন্ডাকশন আছে।
হ্যাঁ পেস্ট।
এটা কারা দিল?
কে জানে
বোল ডিনার একই সব নেই।
ওই তো Dinner set. আর এটা খুলতে হবে না তো,
কত দিয়েছিল
এটা ডিনার সেট দেখিয়ে দিই। এটা অন্য।
এটা আবার অনলাইন করে
এই না, এটা রাইস কুকার।
ও রাইস ফ্লিপকার্ট থেকে।
রাইস করতে ভালোই তো।
এই তো বড় দিয়েছে, তাহলে এটা নিয়ে চলে যাবে। আর ফ্লিপকার্টে অর্ডার দিয়ে নিয়ে চলে এসেছে, দেখেছো?
ভালোই আছে।
বেশ এগুলো।
ম্যানুয়াল আছে, স্টিল।
হ্যাঁ হুম
ওয়ার্কিং মেকার।
সুতার মন দিয়ে
না শাড়ি আছে।
একটুখানি খোলা যাবে, পুরোটাই খুলতে হবে?
হ্যাঁ, এটা খোলা যাবে। হ্যাঁ,
যাচ্ছে বেডটা আর খুলতে হবে না, খুলতে হবে?
কি আছে বললাম
বেডশিট।
ওই তো বেডশিট দেখা যাচ্ছে।
ঝুলিয়ে দে, ওই প্যাকেট দিকে আবার দিতে হবে।
এইটা একটা বক্স আছে তো,
হ্যাঁ, এটা শাড়ি,
এটা শাড়ি।
জামা।
ভালো কালারটা।
এইটা দেখ, এইটা কি রানী কালার।
আঁকাও।
চারদিকে চারটে বাটি থাকবে, মাঝখানে একটা
আর
শাড়ি
গোল্ডেন আবার
বাবা, হাতাটা দিয়ে দারুণ লাগছে।
দেখি,
হ্যাঁ,
আইসক্রিমের বোল সেট।
এইটাতে তো অনেক কিছু ফ্যাটিং
ডাল খাওয়া আছে।
কেক।
ছোট ছোট দুটো
এটা বাচ্চাদের,
বাচ্চাদের।
বেবি ট্যাপ করে দিয়ে দেখে শাড়ির
এটা শাড়ি,
এটা না, এটা
মধ্যে
bag bag.
bag Bag.
Sure
হুম, আরে বোঝা যাবে না।
আরে হাত দিয়ে বোঝা যাচ্ছে তো।
ব্ল্যাক কালার, অফিস টাফিস।
হ্যাঁ,
এটা শাড়ি হবে নাকি ব্যাগ?
এটা বেশ ভারী আছে, ভারী আছে তো, দাঁড়া দেখছি।
শাড়ি নয়,
শাড়ি,
কি ব্যাগ
বিছানার চাদর,
আবার চাদর।
ভালো। তোর যখন নাইটি নিয়ে এই একটা নাইটি আমি কালকে নিয়ে
এইটা একটা বাক্স,
এইগুলো নামিয়ে নামিয়ে দিয়েছে তো।
অন্য কিছু হবে।
কি হতে শাড়ি কালারটা
এই শাড়ি,
শাড়ি আবার কি আছে
এর ভেতরে কিছু আছে দেখ।
মনে পরপর সব ব্যাগ।
এই কি এটা?
না রে।
বেড কভার,
রে বাবা,
হেভি দেখতে তো এটা।
হ্যাঁ,
খুব সুন্দর। এটা আবার নিউড কালারের।
এইটাই তো, এই যে বলছিল ওই রকম,
এইটা দেখি দেখি, এই কালারটা কানুন করা, হ্যাঁ
আজকে রাতে চেঞ্জ করে দেবো।
এইগুলো সব এ করা।
এটা বিছানার চাদর, এটা বালিশের চাদর।
এটা বালিশের কভার।
দারুণ দুটো দিয়েছে।
বিছানার চাদর বেশি কাজে লাগে।
এবার এইগুলো এটা আগে খুলে দেখি
আমার এই জিনিসটা হেভি।
হ্যাঁ,
এইটাও কিন্তু তেমন ভালো।
না ওটাও ভালো।
একটা।
সিম
যতগুলো চাদর এটা
এটা বড়।
হ্যাঁ,
কি শাড়ি দিয়েছে রে খাও।
কালার,
এই কালারটা খুব সুন্দর,
এই কালারটা খুব সুন্দর।
বাহ,
এটা পরে যাওয়া যাবে।
এই দিক দিয়ে
এটাও বলতো
লাল, এটা
এটা নর্মাল
এ দিয়েছে ননস্টিক।
Cup plate.
দেখ কি এটা আছে।
ভালো দেখতে হবে।
হুম,
আর এর কাপের মুখটার কাছে সরু সরু।
প্রথম দেখলাম যে কেউ আমাকে দিয়েছে, শুভদীপ thank you.
দেখা দেখা, আর একবার বলে,
সত্যিকালে বলছি শুভদীপকে আমি thank you জানাচ্ছি আমাকে প্রথম একটা গিফট দেখানোর জন্য। যাই
নাহলে এতক্ষণ তো বাড়ি দেখা।
হবে।
আরে এটা এটা খুব,
না বাহ,
আচ্ছা, এই শাড়িটা
কালারটা ভালো,
হ্যাঁ
শাড়িটা কালারটা অন্যরকম নাকি?
এই ও না, একদম দুটো দুরকম।
ভালো লাগছে। এইটা একবার খোল।
সরস্বতী পুজো, সরস্বতী পুজোয় পরবো
এটা সেই অনেক দিন।
কি এগুলো সেই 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 শাড়িগুলো শকুন্তলা সেই টাকা দিলে এখন এ করে দিয়েছে।
হ্যাঁ,
ও
কি আছে দেখা যাক।
জানি না, আরো খুলবো
ওয়াও, মিক্সার গ্রাইন্ডার।
এটা বাহ,
চার।
সবগুলোই কাজে।
এটা আমার
দিলাম।
এতে
জুসার।
এটা আবার
জুসার ইলেকট্রিক।
ভালো।
ঠিক আছে, খোল।
চাদর
এটা চাদর না শাড়ি। ও
হ্যাঁ,
চাদর,
চাদর, শাল
চাদর,
শাল শাল।
শাল।
শার্ট
একটা শাড়ি।
রানী কালারের।
এটা আমার,
এটা কুর্তি, এটা পুরো সেট মনে হয়।
এ নাও, এটা তোমার জামা।
এই দেখ আমি একটা পেয়েছি, এই দেখ আমি একটা
এই তো দিয়েছে।
এটা আমার বন্ধুদের মধ্যে কেউ একটা দিয়েছে।
পেয়েছি।
আমার
এই তো এই একটা জামা
কি আলাদা করে?
হ্যাঁ, দুটো।
সেও একটা আমার দিদির বাড়িতে
একসঙ্গে এইটার মধ্যে,
এই তো যাক ভালো হয়েছে।
সুন্দর দেখতে, চিট চিট
কিন্তু এটা আবার তৈরি আছে।
এই
ভালো কেউ দিয়েছে, এত নালে বুঝে দিতে পারতো না সে।
এটা একটা
না ওরা দেখে নেবে, সারাদিন দেখে নেবে।
আর বাক্স নেই, মরাট মরাট লাগে।
কিছু বলুন। এখানে সিনথিয়া খাচ্ছে, এখানে বনু খাচ্ছে। তো সিনথিয়া একটা নতুন চ্যানেল ক্রিয়েট করেছে, ওর চ্যানেলটা গিয়েও সাবস্ক্রাইব করে আসবে। হয়ে নিয়েছি, আর এখানে সিনথিয়াও আছে। তো চলো এবার রেডি হয়ে একেবারে এবার বাড়ি চলে যাবো। টাটা।
টাটা। ওকে থাকতে বলেছিলাম, ও আজকে থাকছে না যেহেতু এক্সাম, রিঙ্কির এক্সামটা আগে, ওই জন্য।
না রে, থাকলে হবে না।
আর ওখানে দিদা সব মিষ্টি ওদের জন্য প্যাক করছে, নিয়ে যাবে ওরা। তত্ত্বটা খোলা হলো না, কিন্তু কোনো এ নেই, আবার পরে খোলা হবে।
হ্যাঁ,
ওইদিকে মামিদের দেখো, হ্যাঁ মামিদের দেখিয়ে দাও, টাটা বলে দাও।
ও ভিডিও করবে, আমাকে পাঠিয়ে দেবে, দেখিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ
টাটা।
চল।
দিদাও ঢুকলো, মা নামছে।
কি বেশ, tata, bye bye, good bye Geya.
তো সিনথিয়ার এখন একটু, সিনথিয়ার একটু মনটা খারাপ হয়ে গেছে, ও থাকতে বলেছিল কিন্তু আর থাকলে।
কতবার বলেছি,
ঠিক আছে, আবার পরে। টাটা।
রিঙ্কির ইচ্ছে ছিল পিঙ্কির জন্যে।
না।
আমি রেডি হয়ে গেছি, আর কানে প্রচণ্ড ব্যথা, সেই জন্য আর কানেরটা আর পরা হয়নি। চলো, বেশ ভালোই কাটলো বিয়ে বাড়ি। কালকে এতক্ষণে সাজুগুজু হচ্ছে, আর আজকে রেডি হয়ে বাড়ি।
তোরা হচ্ছিস ওইটা
হ্যাঁ
হ্যাঁ, টাটা
একদম লাস্ট স্টপেজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো টাটা।
টাটা।
হুম হুম, আমরা বেরিয়ে পড়লাম। এটা কোনা হাই স্কুল।
মানে খুলেও ফেললো, খুলেও ফেললো।
হ্যাঁ হয়ে গেছে, খুলে দিল। কালকে বেশ লাইটিংটা ভালো সাজানো ছিল, ভালো ছিল।
হ্যাঁ
তাহলে এখানে সব কটাই ভালো।
হ্যাঁ, বড় আমাদের বাড়িতে চলে এসেছি, আর বাসের কোনো সেই রকম আর ভিডিও করা হয়নি, কারণ ভীষণ ভিড় ছিল বাসে, তো সেই কারণেই। আর এখানে দেখো দিদা কী কী পাঠিয়েছে, দেখো এখানে ফিশ ফিঙ্গার পাঠিয়ে দিয়েছে, তো এগুলো ফ্রাই করে।